বিভাগ। অর্জুন কহিলেন, কহ কৃষ্ণ কৃপাতে তোমার প্রকৃতি পুরুষ কি প্রকার, ক্ষেত্র কি, ক্ষেত্রজ্ঞ কিবা, জ্ঞান বা কি, জ্ঞেয় কি বা, জানিবারে বাসনা আমার। শ্রী ভগবান কহিলেন, অর্জুন বুঝিয়া দেখো তুমি, এ দেহ জ্ঞানের জন্মভূমি, দেহকেই ক্ষেত্র বলে, এ দেহ জ্ঞাত হলে ক্ষেত্রজ্ঞ জানিবে তাকে তুমি। সর্বক্ষেত্রে ক্ষেত্রজ্ঞই আমি, সর্বদেহে আমি অন্তর্যামী, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের জ্ঞান বিশেষ করিলে ধ্যান, সেই জ্ঞান সৃষ্ট জানি আমি। সেক্ষেত্র যেরূপ যাহা হয়, যেমন ইন্দ্রিয় ভাবময়, যাহাতে উদ্ভব তাহা, ক্ষেত্রজ্ঞ যেরূপ যাহা, সংক্ষেপে তা শুন সমুদয়। যাহা বশিষ্ঠ আদি ঋষিগণ নানারূপে করি নিরূপণ, ব্রহ্মসূত্রে ব্রহ্মপদে যুক্তিযোগে নানা বেদে নানারূপে করিলা বর্ণন। পঞ্চমহাভূত অহংকার বুদ্ধি মন 10 ইন্দ্রিয় আর শব্দ স্পর্শ রূপ সনে রস গন্ধের মিলনে মূল প্রকৃতিতে নিয়া আর চতুর্বিংশ তত্ত্বেই হয় আর এই বিকার উদয়। ইচ্ছা দেশ দেহ সুখ মনোবৃত্তি ধৈর্য দুঃখ এ নিয়া ক্ষেত্র পরিচয়। অমানিতা আর সহিষ্ণুতা অদম্ভিত আর সরলতা অন্তরে বাহিরে শুদ্ধি পরপীড়া ত্যাগ বুদ্ধি গুরুসেবা প্রাণের স্থিরতা। জরাবেধি জনম মরণ এ সকলে দুঃখ দর্শন মনের সংযম আর বৈরাগ্য নিরহংকার দ্বারামূত্রে আসক্তি বর্জন। ইষ্ট অনিষ্টে একরূপ জ্ঞান নির্জন স্থানেতে অবস্থান আমাতেই অনুরাগ লোক সমাজে বিরাগ লক্ষ্য শুধু মোক্ষ আত্মজ্ঞান। এই যত ভাব সাধুদের জ্ঞান নাম এই সকলের অজ্ঞান সে সমুদয়, আর যত ভাব হয় বিপরীত এসব ভাবে। জ্ঞেয় তাহা শুনো ধনঞ্জয়, জানিলে তা মোক্ষ লাভ হয়। জ্ঞেয় সে অনাদি ব্রহ্ম, গুরু পাশে গুরু মর্ম, সৎ বা অসৎ তাহা নয়। হস্তপদ তার সর্বস্থানে, মুখ চক্ষু শির ত্রিভুবনে, সর্বত্র শ্রবণ তার পরিসর্ব অধিকার, অবস্থান তার সর্বস্থানে। ইন্দ্রিয় আবাস আছে তাই, ইন্দ্রিয় বর্জিত তার কায়, সঙ্গশূন্য সর্বাধার, কোনো গুণ নাহি তার, ত্রিগুণ পালক বলে তাই। অন্তরে বাহিরে সাধারণ স্থাবর জঙ্গম তিনি হন, অতি সূক্ষ্ম জ্ঞানাতীত, জ্ঞানীগণ সন্নিহিত, দূরে দেখে অজ্ঞানী যেজন। অভিন্ন রূপেতে জীবগণে আসেন দেখিছে জ্ঞানীজনে, ভিন্ন তিনি সর্বক্ষণ দেখিছে অজ্ঞানীগণ, সর্বময় জ্ঞানীর নয়নে। অর্থাৎ আমরা যারা অজ্ঞানী এরা ভাবে কি ভগবান বুঝি দূরে, আর যারা জ্ঞানী তারা দেখে ভগবান ভিতরে, অন্তর্যামী রূপে পরমাত্মা রূপে। হরে কৃষ্ণ। ভগবান অন্তর্যামী রূপে সকলের মধ্যে আছে, দেখে কিনা জ্ঞানীগণ। আর আমার মতো অজ্ঞানী দেহে ভাবে কি বৈকুণ্ঠে, ভাবে বৃন্দাবনে, ওই মন্দিরের ভিতরে। তো ওইখানটা আমার মধ্যে আনতে হবে। সাধন ভজন হলো মন্দিরেরটা, এই হৃদ মন্দিরে ভগবানকে আনতে হবে। এই হল সেতু, সাধন ভজনের মূল তত্ত্ব।
তাই বলছে সর্বময় জ্ঞানীর নয়। ভূতের পালক স্থিতিকালে প্রলয়তে গ্রাসেন সকলে, রূপ ধরি অগণন আপনি উৎপন্ন হন সৃজন করেন যেই কালে। সূর্যাদি জ্যোতির জ্যোতি হন অজ্ঞান সীমার পারে রন, বিশেষ ভাবেতে আসি জীবের হৃদয়ে বাসি জ্ঞানগ সাধনের ধন। এই কথাটাই আমি বলছি, অর্থাৎ জ্ঞান এবং জ্ঞেয় সাধনা করলেই হৃদয়ে আসিয়া ভগবান উপস্থিত হবে সকলের মধ্যে। তাই বলছে বিশেষ ভাবেতে আসি জীবের হৃদয়ে বাসি জ্ঞান গো সাধনের ধন। ক্ষেত্র জ্ঞান জ্ঞেয় যাহা হয় সংক্ষেপে কহিনু সমুদয়, বিশেষ বলার নয় সাধনে জানিতে হয় ভক্ত মম ভাবপ্রাপ্ত হয়। সাধন ভজন করলে ভগবানেই একটা প্রদীপ এই অন্তরে জ্বালাইয়া দেবে। জ্ঞানময় প্রদীপ প্রজ্বালিত প্রদীপ ওই আছে প্রথম, হ্যাঁ গীতা ধ্যানে আছে জ্ঞানময় প্রজ্বলিত প্রদীপ, ওই জ্ঞানের তেল আর নিবারণ হবে না, ভগবান দিতেই থাকবে দিতেই থাকবে। তো প্রকৃতি পুরুষ এ উভয় অনাদি জানিবে ধনঞ্জয়, ইন্দ্রিয়াদি যে বিকার সতরজতম আর প্রকৃতির অঙ্কেতে উদয়। কার্য কারণে ব্যবহার প্রকৃতির কারণ তাহার, সুখ দুঃখ ভোগকালে পুরুষের হেতু বলে পুরুষ আত্মা নির্বিকার। প্রকৃতিরে করিলে দর্শন মনরূপে আত্মার কিরণ, ত্রিগুণা যাহাতে যান ভালো মন্দ জন্ম পান ত্রিগুণার সংসর্গ কারণ। কিন্তু সে পুরুষ সর্বক্ষণ দেহে থাকি লিপ্ত নাহি হন, সাক্ষী ভর্তা কৃপাধার মহেশ পালকার অন্তর্যামী রূপে তিনি রন। ত্রিগুণা প্রকৃতি এই মতো আর সে পুরুষে যিনি জ্ঞাত, সেখানে যে ভাবে থাকি সে পুরুষে মন রাখি তিনি মুক্ত হন কোনটি সুখ। এই পুরুষ হল পুরুষোত্তম ভগবান। তাই ভগবান বলছে যে যে এই ভগবানের পর মন রাখে সেই মুক্ত হয়, তিনি মুক্ত হন কোনটি সুখ। দিব্য নেত্রে করে কোন জন ধ্যানযোগে আত্মদর্শন, কেহ কেহ জ্ঞানযোগে কেহ কেহ কর্মযোগে পরমাত্মা করেন দর্শন। কেহ বা এ তত্ত্ব না জানিয়া আচার্যের নিকটে শুনিয়া, আচার্য অর্থাৎ গুরুদেব, আমরা যারা অশিক্ষিত মূর্খ আছি এরা গুরু কৃপায় এই জ্ঞান লাভ করতে পারে। তাই বলছে কেহ বা এ তত্ত্ব না জানিয়া আচার্যের নিকটে শুনিয়া হয়ে শ্রুতি পরায়ণ করে যান যে সাধন তাহে যান মৃত্যু এড়াইয়া। শরীর ক্ষেত্র ধনঞ্জয় ক্ষেত্রকোষে ব্রহ্ম বিশ্বময়, স্থাবর জঙ্গম যত যাহা কিছু উৎপাদিত ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের যোগে হয়। ক্ষেত্র হইল আমার দেহ বা আমি, আর ক্ষেত্র হইল ভগবান। তো সর্বজীবের সমভাবে বাস, সৃষ্টি বিনাশেও নাহি নাশ, এরূপ পরমেশ্বরে যেজন দর্শন করে সেই দেখে আত্মার প্রকাশ। সর্বভূতে ঈশ্বর দর্শন সমভাবে করে যেই জন, তেজি আত্ম অধোগতি পাইয়া পরমাগতি ব্রহ্মপদে জুড়ায় জীবন। প্রকৃতিই সর্বকর্ম করে, আত্মাই নির্লিপ্ত ভাব ধরে, তাই আত্মা কর্তা নয় হেন যার জ্ঞান হয় যথার্থ দর্শন সেই করে।
ভূতগণে ভিন্ন ভাব যত, একভাবে ব্রহ্মে অবস্থিত, তাহাতে পুনরায় সৃষ্টিতে বিস্তার পায়, যে দেখে সে ব্রহ্মে উপনীত। দেহে থাকি নহে কর্মকর্তা, অনাদি নির্গুণ পরমাত্মা, তাই নির্বিকার নিত্য, কোনো কর্মে নহে লিপ্ত, সর্বময় কর্তাই অকর্তা। আকাশ যেমন সর্বময়, পঙ্কে থাকি পঙ্কে লিপ্ত নয়, সেইরূপ আত্মা পার্থ ভালো মন্দ দেহে স্থিত, কিন্তু তাই লিপ্ত নাই হয়। আকাশে একটি সূর্যোদয়, সর্ববিশ্বে তাহে জ্যোতির্ময়, এক আত্মা সেই মতো ক্ষেত্রী নামে হন খ্যাত, সর্বক্ষেত্রে প্রকাশিত তাই। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের ভেদজ্ঞান জানিয়া করেন যারা ধ্যান, প্রকৃতি হইতে মোক্ষ এই উপায় হয় লক্ষ্য, জ্ঞাত যারা বিষ্ণু পদ পায়।
ইতি শ্রীমদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে কৃষ্ণ অর্জুন সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নাম ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত।
ইতি শ্রীমদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ নামক ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ঈশ্বর পরম কৃষ্ণ
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমঃ।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমো নমঃ।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায়।
এতৎ সচন্দন তুলসীপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গীতা গোবিন্দায় নমো নমঃ।
বালমন শ্রী শ্রী গীতা গোবিন্দ।
বল শ্রী শ্রী গীতা গোবিন্দ।